সালামু আলাইকুম আজকে অনেকের গাছ আলাস হবে আবার অনেকের কাছে ভালোও লাগবে বিষয়টাকে কেউ আলহামদুলিল্লাহ বলবেন কেউ বলবেন যে দেশ বেচা দিচ্ছে বা আর অনেক কিছু কিন্তু আমি এটার পক্ষে অবস্থান কেন অবস্থান দেখেন তবে ভেতরের অনুভূতিটা ওই জায়গায় থাকা উচিত যে অমুকের শিক্ষা দেওয়ার জন্য তমুকের সাথে ভালো সম্পর্ক এটা না এটা হলে কি হবে যার শিক্ষার জন্য দিচ্ছি সে যখন বাটে পাবে আমারও দেবে তাকেও দেবে কি বাস এটা যদি এই লোকও হয় সেই লোকও হয় আমার অবস্থান হইতে হবে আমার প্রয়োজন আমার প্রয়োজনে দেখেন পাকিস্তানের সাথে লড়াই হয়েছে পাকিস্তান থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি কিন্তু আজকের দিনে এসে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ইস্যুতে পৃথিবী অনেকটা গ্লোবালাইজেশনের যুগে আসা আপনি একটা সিস্টেমের মধ্যে আছেন এই সিস্টেমে আপনার রাষ্ট্রের উন্নতির জন্য আপনাকে নানান পদক্ষেপ নিতে হবে অর্থনীতিকে চাঙা করার জন্য ব্যবসা বাণিজ্যকে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেওয়ার জন্য তো দীর্ঘদিন পরে ভারতের বিপরীতে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি হচ্ছে তবে আমাদের বর্তমান সরকারের এই সুসম্পর্ক তৈরির পিছনে শতবা কি দেশপ্রেম নাকি ভারতকে শিক্ষা দেওয়া এটা নিয়ে একটা আপনি দ্বিমত পোষণ করতেই পারেন কারণ এই সরকারের মধ্যে অধিকাংশ জায়গায় বা যারা সমর্থক আছেন তাদের ভারত বিরোধিতা পাকিস্তানের সাথে পীরিতিরও একটা প্রমাণ করে আবার অনেক জায়গায় নিরপেক্ষতাও প্রমাণ করে কিন্তু সিদ্ধান্তটা সঠিক যেটা নেওয়া হয়েছে কোনটা দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের উপর জোর দিতে বাণিজ্য দুই দেশের পাকিস্তানিদের জন্য ভিসা সহজ করছে বাংলাদেশ এখন বাংলাদেশিদের জন্য পাকিস্তান কি ভিসা সহজ করছে আমি জানি না যদি না করে সেটাও করা উচিত আমারও ইচ্ছা আছে একবার পাকিস্তান যাওয়ার মানে কাদের সাথে আমরা লড়াই করলাম হ্যাঁ মানে তারা কেমন এটা একটু দেখে ডেকে আসার ইচ্ছা আছে আচ্ছা এর অংশ হিসাবে ভিসা নিয়ম শিথিল সহ ই ভিসা চালু করা হবে বলে জানিয়েছেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন গতকালকে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম এক্সপ্রেস প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন বলছেন যে দুই দেশের বাণিজ্য এবং সংস্কৃতিকে বিনিময়কে উৎসাহিত করার জন্য বাংলাদেশ সম্প্রতি পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা সহজ করার সিদ্ধান্ত নিয়েছে লাহোর চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রিতে তিনি গিয়েছিলেন বলছেন যে অদূর ভবিষ্যতে পাকিস্তানি নাগরিকদের জন্য একটি ই ভিসা সুবিধা চালু করার জন্য কাজ চলছে নতুন নতুন সুযোগ অন্বেষণ দুই দেশের মধ্যে গভীর বাণিজ্য সম্পর্ক নিয়মিত ব্যবসায়িক প্রতিনিধিদের মধ্যে বৈঠক অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ এই সকল বিষয় নিয়ে আপনার এখানে দুই দেশের জনগণ যদি সহজে যাতায়াত করতে পারে তাহলে দুই দেশেরই ফয়দা হবে যেমন পাকিস্তান বাংলাদেশ থেকে অনেক কিছু নেয় বাংলাদেশ আবার পাকিস্তান থেকে নারকেল কয়লা চামড়া মাংস চাল চিনি মাছ অনেক কিছু এখানে ব্যবসা বাণিজ্যের খাত আছে টেকনোলজি আছে শিল্প কারখানার অনেক জিনিস আছে পাকিস্তানের অনেক জিনিস খুবই ভালো কোয়ালিটিপূর্ণ আর বলা হচ্ছে যে আপনার বাণিজ্য সংযোগ বৃদ্ধির জন্য দুই দেশের মধ্যে সরাসরি বিমান এবং শিপিং রুটও চালুর কথা বিবেচনা করা হচ্ছে অলরেডি মাঝে মাঝে আসে বাট সরকারিভাবে ওইভাবে উদ্যোগ নেওয়া এখনো কিছু ওইভাবে করা হয়নি তো তার মানে কি ভারতের সাথে রাখতাম না না ভারতের সাথে আপনি ব্যবসা করতে হবে পাকিস্তানের সাথে সব দেশের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য রাখতে হবে ইউরোপ আমেরিকাতেও করতে হবে ওই এরে ভাল লাগে না হ্যারে সাইজ করার জন্য হেদিকে জিয়ামো আবার ওর সাথে ঠিক হলে আরেক গুরু পাই সেদিকে জিয়ামো নৌ বাংলাদেশের স্বার্থ যেদিকে দুই দিকে হলে দুই দিকে যাইতে হবে এক দিকে যাওয়া মানে হচ্ছে কি আমি কোনো পক্ষ অবলম্বন করা আমরা ভারতে ঘুরতে যেতে চাই পাকিস্তানেও ঘুরতে যেতে চাই ভারতের লোক বাংলাদেশে আসুক পাকিস্তানের লোক আসুক এটা আলাদা জনগণ টু জনগণের হিসাব আলাদা এটা খারাপ না আমার মনে হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম